আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী নবীজির শিখানো গুনাহ মাফের দোয়া আমল করাইয়া দিব, যে দোয়াটা মাত্র ৫বার যদি আপনারা আমল করতে পারেন, পাঠ করতে পারেন, আপনাদের জীবনের যৌবনের যত বড় বড় কঠিন এবং শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, পরিবার সংসারে দেখে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকি। আসুন আজকে বিশ্বনবীর শিখানো ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী দোয়া মাত্র ৫বার একটি নিয়মে ইনশাআল্লাহ আমল করি আর ভাগ্যকে পরিবর্তন করি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আমলগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরামদের থেকে এই সমস্ত আমলগুলো তাবিনরা শিক্ষা গ্রহণ করেছে, আর তাবিন থেকে তাবে তাবিন শিক্ষা গ্রহণ করেছে। এরকম ওই মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আমাদের পর্যন্ত আমলগুলো এসেছে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বিশ্বনবীর শেখানো ছোট একটি দরুদ শরীফ আমার সাথে সাথে মাত্র ৩বার পাঠ করুন, সহি শুদ্ধভাবে আমলটা করুন। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আমলটা করাইয়া দিচ্ছি এবং আপনাদেরকে নিয়ে মোনাজাত করব, আল্লাহ তাআলার কাছে চাইবো ইনশাআল্লাহ। ভিডিওটা প্লে করে দেখতে থাকুন আর আমলটা করতে থাকুন। আসুন দুরূদ শরীফটা ৩বার পাঠ করে নেই। আল্লাহুম্মা সাল্লি বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির রাহমা মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির রাহমাতি মুহাম্মাদিন বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির রাহমাতি মুহাম্মাদিন। এবার আসুন বিশ্ব নবীর শেখানো পাওয়ারফুল একটি শক্তিশালী ইস্তেগফার গুনাহ মাফের জন্য ৫বার পাঠ করি একদম মনের গভীর থেকে। আল্লাহুম্মা গফিরলি বলতে হবে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো দুঃখ কষ্ট পরিবার সংসার থেকে দূরীভূত করার জন্যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী শিক্ষা দিয়েছিলেন একটি শক্তিশালী দোয়া। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ঋণগ্রস্ততায় পড়ে গিয়েছিল, পরিবার সংসারে অনেক অভাব অনটন ছিল, অনেক দুঃখ কষ্টে ছিল। এই কারণে বিশ্বনবী জানালা দিয়ে উঁকি মেরে দেখে সাহাবী আবু উমামা মসজিদে নববীর মধ্যে বসে বসে কান্দে রে। আহারে জিজ্ঞাসা করলো, রে আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা করছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, পরিবার সংসারে একটার পর একটা, আহারে একটার পর একটা দুঃখ কষ্ট লেগেই থাকে, মুসিবত লেগেই থাকে। তখন বিশ্বনবী এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন। নবীজির সাহাবী কিছুদিন আমল করে ফলাফল পেয়েছে। আল্লাহু আকবার। এত পরিমাণ টাকা পয়সা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। সুতরাং আপনি আমি কি পারবো না আমলটা করে আল্লাহ তাআলার কাছ থেকে গায়েবী ভাবে সাহায্য আনতে? অবশ্যই পারবো। আমার সাথে সাথে শক্তিশালী দোয়াটি মাত্র 3বার পাঠ করুন। আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বলেন ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাই। অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্যে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আল্লাহ গো আমি তোমার গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সমস্ত গুনাহ থেকে মাপ চাচ্ছি গো।
সমস্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, চাকরি ব্যবস্থা হচ্ছে না, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ ব্যবসায় উন্নতি হচ্ছে না, কৃষিকাজে উন্নতি হচ্ছে না, আসমানি মুসিবত জমিনি মুসিবত লেগেই থাকে, এই সমস্ত মুসিবতগুলো তুমি দূরীভূত করে দাও। আল্লাহ, মা বাপ দাদা দাদি যারা দুনিয়াতে আছে মাওলা, তুমি তাদেরকে নেক হায়াত দান করো। যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ আমরা করতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্যে আরো শুকরিয়া আদায় করি এবং একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্যে একটু সুযোগ করে দিই কষ্ট করে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।